হে জ্ঞান পিপাসু, স্বাগত আপনাকে SP geeta সারে আজকের পর্বে। আজ আমরা প্রবেশ করছি এক মহা জ্ঞানময় অধ্যায়ে, যা শুধু মানব জীবনের পথ প্রদর্শকই নয়, আমাদের কর্মের পবিত্রতা উদ্ঘাটন করে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের সেই শাশ্বত শিক্ষা দেন যা যুগে যুগে মনুষ্যত্বকে উন্নত করেছে। তিনি বলেন, কর্ম ছাড়া জীবন মূল্যহীন, কিন্তু কর্ম যেন হয় নির্লিপ্ত, নিঃস্বার্থ এবং ঈশ্বরের প্রতি নিবেদিত। এই অধ্যায় আমাদের শেখায় কেন কর্ম করা আমাদের ধর্ম, কেন কর্মের ফলের মোহ ত্যাগ করা উচিত এবং কীভাবে নিঃস্বার্থ কর্মই আমাদের জীবনকে সার্থক করতে পারে। আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, কেন আমরা এমন কাজ করি যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে চলে যায়? কেন ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি আমাদের বিভ্রান্ত করে? তৃতীয় অধ্যায় সেই অমোঘ প্রশ্নের উত্তর দিয়েছে। আজকের এই পর্বে আমরা জানব কীভাবে কর্মযোগ আমাদের জীবনে সকল দ্বিধা ও অস্থিরতার অবসান ঘটাতে পারে এবং কেন শ্রীকৃষ্ণ বলছেন নিজের ধর্ম পালন করা অন্যের ধর্ম অনুসরণের চেয়েও শ্রেয়। এখনই সময় নিজেকে জাগিয়ে তোলার, কর্মের গভীর দর্শন উপলব্ধি করার। একাগ্র চিত্তে শুনুন গীতার এই অমূল্য শিক্ষা যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে রূপান্তরিত করতে পারে। শুরু করছি আজকের পর্বের গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের প্রথম শ্লোক দিয়ে। অর্জুন উবাচ, জেয়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির জনার্দন, তৎ কিম কর্মণি ঘোরে মাং নিয়োজয়স কেশব। হে জনার্দন, যদি আপনার মতে জ্ঞান কর্মের চেয়ে শ্রেষ্ঠ, তবে আমাকে কেন আপনি এই কঠিন কর্মে নিযুক্ত করছেন? হে কেশব, অর্জুন প্রশ্ন করছেন যে যদি জ্ঞান, সন্ন্যাস বা ত্যাগ কর্মের চেয়ে উচ্চতর হয়, তবে তাকে যুদ্ধের মতো কঠোর কাজে কেন নিযুক্ত করা হচ্ছে? এটি অর্জুনের মানসিক দ্বিধা প্রকাশ করে, যেখানে তিনি কর্ম ও জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে সংশয় রয়েছেন। আপনার কথায় যেন আমি বিভ্রান্ত হয়ে যাচ্ছি, দয়া করে নির্দিষ্ট করে বলুন যে পথে আমার কল্যাণ হবে। অর্জুন কৃষ্ণের বক্তব্যে বিভ্রান্ত বোধ করছেন এবং অনুরোধ করছেন যে সঠিক পথ বা উপদেশ স্পষ্ট করে তাকে জানানো হোক। শ্রী ভগবান উবাচ, লোকেস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা পোক্তা ময়া নঘ, জ্ঞান যোগেন সাংকান্নাং কর্মযোগেন যোগিনাম। হে নিষ্পাপ অর্জুন, এই পৃথিবীতে দুই ধরনের পথ আমি আগে থেকেই বলেছি, জ্ঞানযোগ সাংখ্যদের জন্য এবং কর্মযোগ যোগীদের জন্য। কৃষ্ণ ব্যাখ্যা করছেন যে মানুষ প্রধানত দুই ধরনের পথ অনুসরণ করে, জ্ঞানের পথে ধ্যান এবং ত্যাগের মাধ্যমে মুক্তি লাভ করা, এবং কর্মযোগ যেখানে কর্মের মাধ্যমে মুক্তি অর্জন হয়।
কর্ম থেকে বিরত থাকার দ্বারা মানুষ নিষ্কর্মতা লাভ করতে পারে না এবং শুধুমাত্র সন্ন্যাসের মাধ্যমে সিদ্ধি অর্জন সম্ভবই নয়। কর্ম থেকে দূরে সরে থাকার মানে কর্মফল থেকে মুক্তি পাওয়াই নয়। কর্ম ছাড়া জীবন অচল এবং প্রকৃত মুক্তি অর্জনের জন্য নিষ্ঠা এবং কর্মফল সংযোগহীন হয়ে কাজ করতে হয়। কোনো মানুষই এক মুহূর্তের জন্য কর্ম ছাড়া থাকতে পারে না। প্রকৃতির গুণের দ্বারা সবাই কর্ম করতে বাধ্য হয়। প্রত্যেক ব্যক্তি প্রকৃতির গুণ দ্বারা চালিত, তাই কেউ কর্ম ছাড়া থাকতেই পারে না। এমনকি অলস থাকাও প্রকৃতির গুণের ফলেই ঘটে। যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলো সংযত করে মনে মনে ইন্দ্রিয় ভোগ চিন্তা করে, সে মিথ্যাচারী এবং অজ্ঞ। যে ব্যক্তি বাহ্যিকভাবে কর্ম থেকে বিরত থাকে কিন্তু অন্তরে কামনা বজায় রাখে, তার ত্যাগ আসল নয়। সত্য ত্যাগ মানসিক শান্তি এবং কামনা বর্জন। হে অর্জুন, যে ব্যক্তি মন দ্বারা ইন্দ্রিয়গুলো নিয়ন্ত্রণ করে এবং কর্মে আসক্ত না হয়ে কর্মযোগ অনুসরণ করে, সেই শ্রেষ্ঠ। কৃষ্ণ এখানে বুঝিয়েছেন যে কর্ম থেকে পালানো নয়, বরং ইন্দ্রিয় নিয়ন্ত্রণ ও কর্মফল থেকে মুক্ত থেকে কর্ম করার মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। নিয়মিতভাবে তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ কর্ম না করার চেয়ে কর্ম করাই শ্রেয়। এমনকি শরীর ধারণের জন্য কর্ম অপরিহার্য। কৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে নিষ্ক্রিয়তা অনর্থক, জীবন ধারণ এবং আত্মোন্নতির জন্য কর্ম অপরিহার্য। সঠিকভাবে এবং নিষ্কামভাবে কর্ম করলে তা মুক্তির পথ প্রশস্ত করে। যজ্ঞের জন্য কর্ম করা ছাড়া অন্য সব কর্ম মানুষকে বন্ধন করে। তাই হে কৌন্তেয়, আসক্তি ছাড়া যজ্ঞের উদ্দেশ্যে কর্ম করো। যজ্ঞ এখানে প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, যা ঈশ্বর বা পরোপকারের উদ্দেশ্যে কাজ করা বোঝায়। কৃষ্ণ বলছেন, স্বার্থপর উদ্দেশ্যে কাজ করলে তা বন্ধনের কারণ হয়, কিন্তু সেবা বা যজ্ঞের উদ্দেশ্যে কাজ করলে তা মুক্তি দেয়। সৃষ্টির আদিতে প্রজাপতি যজ্ঞসহ প্রজাদের সৃষ্টি করেছিলেন এবং বলেছিলেন, এই যজ্ঞের মাধ্যমে তোমরা উন্নতি করবে এবং এটি তোমাদের সব কামনা পূরণ করবে। যজ্ঞ বা আত্মত্যাগময় কর্ম সৃষ্টির ভিত্তি। প্রকৃতি এবং জীবের মধ্যে ভারসাম্য রক্ষার জন্য আত্মত্যাগমূলক কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ব্যক্তি ও সমাজের কল্যাণ নিশ্চিত করে। তোমরা যজ্ঞের মাধ্যমে দেবতাদের সন্তুষ্ট করো এবং দেবতারা তোমাদের সন্তুষ্ট করবে। এভাবে পরস্পর সাহায্য করলে পরম কল্যাণ লাভ করবে। এখানে দেবতা প্রকৃতির শক্তির প্রতীক। প্রকৃতি ও মানব জাতির মধ্যে সমন্বয় সাধনই উন্নতির চাবিকাঠি। সৎকর্ম ও যজ্ঞের মাধ্যমে প্রকৃতির ভারসাম্য রক্ষা করা উচিত।
যজ্ঞের দ্বারা দেবতারা তোমাদের প্রয়োজনীয় উপহার প্রদান করে। যে ব্যক্তি এসব গ্রহণ করে কিন্তু প্রতিদান দেয় না, সেই চোর। প্রকৃতি আমাদের জীবনের সব উপাদান দেয়। যদি আমরা বিনিময়ে কিছু না করি তবে তা স্বার্থপরতা এবং অপরাধ। প্রকৃতির প্রতি দায়িত্ব পালন করাই সঠিক জীবনযাত্রা। যজ্ঞের পর অবশিষ্ট অংশ যারা গ্রহণ করেন তারা পাপ মুক্ত হন, কিন্তু যারা শুধুমাত্র নিজেদের জন্য রান্না করেন তারা পাপ ভোগ করেন। নির্লোভ পরোপকারমূলক জীবনে প্রকৃত মুক্তি এনে দেয়। নিজের প্রয়োজনে কাজ করলেও তা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে হওয়াই উচিত। খাদ্য থেকে জীবের উৎপত্তি হয়, বৃষ্টির দ্বারা খাদ্য উৎপন্ন হয়, যজ্ঞের মাধ্যমে বৃষ্টি হয়, আর যজ্ঞ উৎপন্ন হয় কর্ম থেকে। কর্ম এবং প্রকৃতির মধ্যে একটি চক্র রয়েছে। সৎকর্ম ও যজ্ঞ প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, যা জীবনের মূল চালিকা শক্তি। কর্ম ব্রহ্ম থেকে উৎপন্ন হয় এবং ব্রহ্ম অবিনশ্বর থেকে। তাই ব্রহ্ম সর্বব্যাপী এবং সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত। ব্রহ্ম এখানে সৃষ্টির মূল শক্তি। এই শক্তির দ্বারা কর্ম ও যজ্ঞ পরিচালিত হয়। তাই যজ্ঞ এবং কর্মের মাধ্যমে সৃষ্টির সঙ্গে যুক্ত থাকা উচিত। এইভাবে সৃষ্টির যে চক্র চলছে, যে ব্যক্তি তা অনুসরণ করে না, সে পাপময় জীবনযাপন করে এবং তার জীবন বৃথা। জীবন একটি চক্রের অংশ, যেখানে প্রত্যেকের একটি নির্দিষ্ট দায়িত্ব রয়েছে। যে ব্যক্তি নিজ দায়িত্ব পালন করে না, সে প্রকৃতির ভারসাম্য নষ্ট করে এবং নিজের জীবনকে অর্থহীন করে তোলে। যে ব্যক্তি নিজ আত্মার মধ্যে আনন্দিত, নিজের মধ্যে তৃপ্ত এবং নিজের মধ্যে সন্তুষ্ট, তার জন্য আর কোনো কাজেরই প্রয়োজন নেই। যে ব্যক্তি আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত, তার বহির্জগতের কোনো বস্তু বা কর্মের উপর নির্ভর করার প্রয়োজনই হয় না। তার অভ্যন্তরীণ শান্তি এবং সুখ আত্মার মধ্যেই নিহিত। তার জন্য কোনো কর্ম করার প্রয়োজন নেই, না কোনো কর্ম না করার প্রয়োজন আছে। এমন ব্যক্তির জন্য কোনো প্রাণীর প্রতি নির্ভরশীলতাও নেই। আত্মতৃপ্ত ব্যক্তি স্বাধীন এবং কর্মফলের প্রতি সম্পূর্ণভাবে নিরাসক্ত। তিনি কারোর প্রতি নির্ভরশীল না হয়ে নিজের আধ্যাত্মিক শক্তিতে আত্মনির্ভর। তাই তুমি আসক্তি ছাড়া সর্বদা তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ আসক্তি ছাড়া কর্ম করলেই মানুষ পরম উদ্দেশ্যে পৌঁছাতে পারে। কৃষ্ণ বোঝাচ্ছেন যে কর্ম থেকে মুক্তি পাওয়ার উপায় কর্ম পরিত্যাগ নয়, বরং কর্মফল থেকে আসক্তি ত্যাগ করা। এটি একজন ব্যক্তিকে আধ্যাত্মিক মুক্তির পথে এগিয়ে নিয়ে যায়। জনক প্রভৃতি রাজারা কর্মের মাধ্যমে সিদ্ধি লাভ করেছেন, অতএব লোক কল্যাণের জন্য তোমারও কর্ম করা উচিত। কৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন যে অতীতের মহাপুরুষেরা যেমন রাজা জনক দায়িত্বপূর্ণ কর্মের মাধ্যমে মুক্তি লাভ করেছেন, সমাজের কল্যাণ এবং শৃঙ্খলা রক্ষার জন্য কর্ম করাই সঠিক পথ।
যে যা করে সাধারণ মানুষও তাই অনুসরণ করে। শ্রেষ্ঠ ব্যক্তির দ্বারা স্থির করা মাপকাঠি অনুসারে পৃথিবীর লোকেরা চলে। শ্রেষ্ঠ বা নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের কাজ সাধারণ মানুষকে প্রভাবিত করে। তাই নেতারা যদি সঠিক পথে চলেন তবে সমাজের সঠিক পথে পরিচালিত হবে। এটি কর্মের গুরুত্ব তুলে ধরে। হে পার্থ, আমার এই তিন জগতে কিছু করণীয় নেই, কিছু অর্জনের প্রয়োজন নেই, তবুও আমি কর্মে নিয়োজিত থাকি। শ্রীকৃষ্ণ বলছেন যে তিনি সৃষ্টিকর্তা হওয়া সত্ত্বেও কর্মে লিপ্ত। এটি দেখানোর জন্য যে কর্ম ছাড়া সমাজের ভারসাম্য নষ্ট হয়, তিনি উদাহরণ দিয়ে অর্জুনকে দায়িত্বপূর্ণ কর্ম করার জন্য উদ্বুদ্ধ করছেন। যদি আমি কর্মে লিপ্ত না হই এবং কর্ম থেকে বিরত থাকি, তবে সমস্ত মানুষ আমার পথ অনুসরণ করবে। হে পার্থ, কৃষ্ণ এখানে বোঝাচ্ছেন যে যদি তিনি কর্ম না করেন তবে মানুষও কর্ম ছেড়ে দেবে এবং এতে বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়বে। নেতৃত্বস্থানীয় ব্যক্তিদের কর্মই সাধারণ মানুষের পথ নির্দেশ করে। যদি আমি কর্ম না করি তবে এই জগতে সব মানুষ নষ্ট হয়ে যাবে। আমি বিশৃঙ্খলার কারণ হয়ে উঠব এবং এই প্রজাদের ধ্বংস করব। কৃষ্ণ ব্যাখ্যা করছেন যে কর্ম না করলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এমনকি একজন দেবতা হিসেবে তিনি যদি কর্ম থেকে বিরত থাকেন তবে মানুষের মধ্যে কর্ম বিমুখতা ছড়িয়ে পড়বে। এই কারণেই কর্ম গুরুত্বপূর্ণ। হে ভারত, যেমন অজ্ঞ ব্যক্তিরা আসক্ত হয়ে কর্ম করে, তেমনি বিদ্বান ব্যক্তি লোক সংগ্রহের অর্থাৎ লোক কল্যাণের উদ্দেশ্যে আসক্তি ছাড়া কর্ম করবে। অজ্ঞ ব্যক্তিরা কর্মফলের প্রতি আসক্ত থাকে, কিন্তু জ্ঞানী ব্যক্তি নিঃস্বার্থভাবে এবং দায়িত্ববোধ থেকে কাজ করেন। এর মাধ্যমে সমাজের কল্যাণ সাধন হয়। কর্মের প্রতি আসক্ত অজ্ঞদের বুদ্ধি বিভ্রান্ত করা উচিত নয়। জ্ঞানী ব্যক্তি নিজে যথার্থভাবে কর্ম করে তাদেরও কর্মে উৎসাহিত করবেন। বিদ্বানদের উচিত অজ্ঞদের দৃষ্টিভঙ্গি বা কর্মপদ্ধতি পরিবর্তন করতে জোর না দেওয়া, বরং উদাহরণের মাধ্যমে সঠিক পথে পরিচালিত করা উচিত। প্রকৃতির গুণ দ্বারা সব কর্ম সংঘটিত হয়, কিন্তু অহংকারে অন্ধ ব্যক্তি ভাবে আমি এটি করছি। কৃষ্ণ বলছেন যে প্রকৃতির গুণ সত্ত্বগুণ, রজগুণ এবং তমগুণ সব কর্মই পরিচালনা করে, কিন্তু মূঢ় ব্যক্তিরা তাদের অহংকারের কারণে নিজেকে কর্তা মনে করে। হে মহাবাহু অর্জুন, তত্ত্বজ্ঞানী ব্যক্তি গুণ ও কর্মের পার্থক্য বোঝেন। তিনি জানেন গুণই গুণের সঙ্গে কাজ করছে, তাই তিনি আসক্ত হন না। জ্ঞানী ব্যক্তি বোঝেন যে সব কর্ম প্রকৃতির গুণ দ্বারা পরিচালিত হয়। তারা কর্মে লিপ্ত থাকেন, কিন্তু কখনোই কর্মফলের প্রতি আসক্ত হন না। যারা প্রকৃতির গুণে বিভ্রান্ত তারা গুণ ও কর্মে আসক্ত, কিন্তু তত্ত্বজ্ঞানী ব্যক্তি তাদের বিভ্রান্ত না করে নিজের পথে স্থির থাকেন।
তত্ত্বজ্ঞানীরা অজ্ঞদের সরাসরি পরিবর্তন করতে যান না, বরং তারা নিজের কর্মের দ্বারা পথ দেখান, যাতে অজ্ঞরা ধীরে ধীরে সঠিক পথ গ্রহণ করতে পারে। সব কর্ম আমার প্রতি অর্পণ করে মনকে আধ্যাত্মিকতায় নিবদ্ধ করে আশা এবং অহংকার ত্যাগ করে চিন্তা মুক্ত হয়ে যুদ্ধ করো। কৃষ্ণ অর্জুনকে উৎসাহ দিচ্ছেন নিজের সমস্ত কর্ম ঈশ্বরকে উৎসর্গ করে এবং আসক্তি ও অহংকার ত্যাগ করে যুদ্ধ করতে। এটি কর্মযোগের মূল শিক্ষা। যে ব্যক্তি আমার এই জ্ঞানকে সন্দেহ বা অপমান করে গ্রহণ করতে অস্বীকার করে, সে মূঢ় এবং সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত। যারা ভগবানের জ্ঞানকে অগ্রাহ্য করে তাদের জন্য আধ্যাত্মিকতার মুক্তি অসম্ভব, কারণ তারা সঠিক পথ চিনতেই অক্ষম। সব প্রাণী তাদের প্রকৃতি অনুসারে আচরণ করে, এমনকি জ্ঞানীরাও প্রকৃতির নিয়ন্ত্রণের বাইরে কেউই নয়। প্রকৃতির গুণ এবং প্রকৃতি অনুযায়ী সবাই পরিচালিত হয়। প্রকৃতি শক্তিশালী এবং এটি বাধা নিয়ে পাল্টানো সম্ভবই নয়। ইন্দ্রিয়ের প্রতি আসক্তি ও বিরাগ থাকাই স্বাভাবিক, তবে এই দুইয়ের অধীন হয়ে যাওয়া উচিত নয়, কারণ তা পথের বাধা। ইন্দ্রিয়ের প্রতি আকর্ষণ বা বিরাগ মানুষের স্বাভাবিক প্রবৃত্তি, কিন্তু এই দুইয়ের দাস না হয়ে এগুলোকে নিয়ন্ত্রণ করাই সঠিক পথ। নিজের ধর্ম কর্তব্য ত্রুটিপূর্ণ হলেও তা পালন করা শ্রেয়। অন্যের ধর্ম অর্থাৎ কর্তব্য পালন করা ভয়ঙ্কর। নিজের প্রকৃতি অনুযায়ী নির্ধারিত কর্ম পালন করাই উচিত, কারণ সেটি প্রকৃতির নিয়ম। অন্যের পথ অনুসরণ বিপদ ডেকে আনে। তোমার অধিকার কেবল কর্ম করার জন্য, ফলের জন্য নয়। কর্মের ফলের কারণে প্রভাবিত হয়েও না এবং কর্ম ছেড়ো না। এই শ্লোক কর্মযোগের মূল শিক্ষা। কর্ম করাই মানুষের দায়িত্ব। কর্মের ফলের চিন্তা বা আকাঙ্ক্ষা কর্মে বাধা সৃষ্টি করে, তাই কর্মফল থেকে মুক্ত হয়ে কাজ করাই সঠিক পথ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তঞ্জং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বাঞ্ছয় বলাদিব নিয়োজিত। অর্জুন বললেন, হে বাঞ্ছেয়, মানুষ অনিচ্ছা সত্ত্বেও কেন পাপ করে, যেন কেউ তাকে জোর করে পাপে লিপ্ত করাচ্ছে? অর্জুন জানতে চান কেন মানুষ ইচ্ছার বিরুদ্ধে পাপাচারে লিপ্ত হয়। তার প্রশ্নের মূলে মানব জীবনের দুর্বলতা এবং ইন্দ্রিয়ের প্রভাবের বিষয়টি রয়েছে। শ্রী ভগবান উবাচ কাম এষ কোষ এষ রজগুণ সমুদ্র ভব মহাসন মহাপাপ্মা বিদ্যেন মিহ বৈরিনম। শ্রীকৃষ্ণ বললেন, এই কাম এবং ক্রোধই মানুষের পাপের মূল কারণ। এটি রজগুণ থেকে উদ্ভূত হয় এবং মহাপাপী ও সর্বনাশা। এই কামকে তোমার শত্রু জেনে রাখো। কৃষ্ণ বোঝাচ্ছেন যে কাম, ইচ্ছা এবং ক্রোধ হল রাগ, মানুষের নৈতিকতার প্রধান বাধা। এগুলো রজগুণ থেকে জন্মায় এবং মানুষকে পাপের পথে পরিচালিত করে। যেমন আগুন ধোয়ায়, আয়না ময়লায় এবং ভ্রূণ জরায়ুতে আবৃত থাকে, তেমনই জ্ঞান কাম দ্বারা আবৃত হয়। শ্রীকৃষ্ণ এখানে উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে কাম মানুষের অন্তর্জ্ঞানকে আচ্ছন্ন করে, ঠিক যেমন ময়লা আয়নাকে ঢেকে দেয়।
হে কৌন্তেয়, এই কাম জ্ঞানকে আচ্ছন্ন করে। এটি জ্ঞানীদের চিরস্থায়ী শত্রু, যা দুষ্পূর্ণ এবং অগ্নির মতো সর্বগ্রাসী। কৃষ্ণ বলেন, কাম এমন এক শত্রু যা জ্ঞানী ব্যক্তিকে অন্ধ করতে পারে। এটি দুঃসহ এবং তৃষ্ণার্ত আগুনের মতো কখনোই সন্তুষ্ট হয় না। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি হল এই কামের আসন। এইগুলোর দ্বারা কাম জ্ঞানকে আচ্ছন্ন করে এবং দেহধারীকে বিভ্রান্ত করে। কাম মানুষের ইন্দ্রিয়, মন ও বুদ্ধির ওপর প্রভাব ফেলে এবং তাকে সঠিক পথ থেকে দূরে সরিয়ে দেয়। তাই এগুলোকে নিয়ন্ত্রণ করাই জরুরি। অতএব হে ভরত সর্ব, প্রথমে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করো এবং এই পাপী কামকে, যা জ্ঞান ও বিজ্ঞানে ধ্বংসকারী, ধ্বংস করো। কৃষ্ণ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণের গুরুত্ব বোঝাচ্ছেন। ইন্দ্রিয় নিয়ন্ত্রণ না হলে কাম মানুষের জ্ঞান ও বিবেককে ধ্বংস করে দেয়। ইন্দ্রিয়ের উপরে মন, মনের উপরে বুদ্ধি এবং বুদ্ধির উপরে সেই আত্মা বা ঈশ্বর অবস্থিত। শ্রেষ্ঠত্বের ক্রমে কৃষ্ণ বলছেন, আত্মা সর্বোচ্চ। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি আত্মার অধীন। তাই ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করতে হলে মনের এবং বুদ্ধির সাহায্য নিতে হবে। এইভাবে বুদ্ধির চেয়েও শ্রেষ্ঠ সেই আত্মাকে উপলব্ধি করে। আত্মাকে নিজের দ্বারা স্থিতি দাও এবং হে মহাবাহু অর্জুন, এই কামরূপী দুর্জয় শত্রুকে পরাস্ত করো। কৃষ্ণ উপদেশ দেন, আত্মজ্ঞান অর্জনের মাধ্যমে কামকে জয় করাই মানুষের চূড়ান্ত লক্ষ্য। এর জন্য ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিয়ন্ত্রণ করা অপরিহার্য। তৃতীয় অধ্যায়ের শেষাংশে শ্রীকৃষ্ণ কর্মযোগের পাশাপাশি কাম, ক্রোধ এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রণের গুরুত্ব ব্যাখ্যা করেছেন। আত্মাকে চেনা, ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ করা এবং কামকে জয় করার মাধ্যমে মানুষ জীবনের প্রকৃত সার্থকতা অর্জন করতে পারেন। হে প্রিয় দর্শক, আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের মর্ম জানলাম। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, কর্ম শুধু জীবনের অংশই নয়, এটি ঈশ্বরের প্রতি নিবেদিত সেবা। তিনি বলছেন, নিজের ধর্ম পালন করো, ফলে চিন্তা ত্যাগ করো, কারণ কর্মফল তোমার নয়, কর্ম তোমার। এই শিক্ষাই আমাদের দৈনন্দিন জীবনের সকল দুঃখ, দ্বিধা এবং ক্লান্তিকে দূর করে। তৃতীয় অধ্যায়ের এই জ্ঞান কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, এটি বাস্তব জীবনের জন্য, প্রতিটি মুহূর্তের জন্য। তাই এই মহাজ্ঞানকে আত্মস্থ করুন এবং আপনার জীবনকে আলোকিত করুন। হে ভক্ত, গীতার এই শাশ্বত বাণী কখনোই পুরনো হয় না। কর্ম করো, তবে মোহ ছাড়াই। ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে কর্ম করলে জীবন হয় পবিত্র, সুখময়। আমাদের এই যাত্রায় আপনার সাথে থাকার জন্য কৃতজ্ঞ। যদি এই ভিডিওটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে, তবে এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী অধ্যায়ে জ্ঞান নিয়ে আবারও ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত স্মরণ রাখুন, গীতার প্রতিটি শ্লোক জীবনের প্রতিটি সমস্যার উত্তর। জয় শ্রীকৃষ্ণ।